ধরা পড়ে গেছে ফজু পাগলা কট। মানুষ যদি বাচাল হয় আর যদি বেশি কথা বলতে শুরু করে তাহলে এর তো শেষ পরিণতি আছেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দেখে হিটলারের একটা ভবিষ্যৎবাণী আমার কাছে আজকে একদম চোখে আঙুল দিয়ে বুঝালে যেমন হয় ঠিক তেমনটাই প্রমাণ হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়েক মাস যাবত নিজের যে বিভিন্ন
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একাই লড়াই করে যাচ্ছিল, একাই।
নির্বাচনের আগে হাসিনার মৃত্যুদণ্ডাদেশ কার্যকরের নির্দেশ দিল যুক্তরাষ্ট্র। চুক্তি অনুসারে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে হুঁশিয়ারি দিলেন ডক্টর ইউনূস।
পঁচাশি বছরের ইতিহাসে অন্যতম সেরা এবং সাহসী সিদ্ধান্ত নিয়েছে, পুরো জাতি গ্রহণ করতে প্রস্তুত। একের পর এক বিরাট বিরাট সুখবর আসছে।
এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই, তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না। চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না।
হাসিনাকে আপনি, আমি তো পার্সোনালি চাই না যে হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হোক। এই মাটি অনেক পবিত্র, এইখানে হাসিনার মতন ফ্যাসিস্ট, হাসিনার মতন খুনি কবর বাংলাদেশের মাটিতে হবে। তারপর তো তুই ভারতে পচা জিনিস পচা জায়গা গিয়ে মর।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, চিরকাল সরকারে কেউ থাকে না। কি ভাবছো নিজেদের, কেউ কেটা হয়ে গেছো? দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর।
উনার এই যে বাউল সঙ্গীতের নামে যে ফাউল সঙ্গীত উনি করেন, ওইখানে উনি শুধু বাটপারি করেন, ওইখানে উনি আল্লাহকে এমন করে ছোট করেন।
কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দিন যত গড়াচ্ছে ধীরে ধীরে নির্বাচনের তোড়জোড় আরো বেড়েই চলেছে। নিজের দলের প্রচারণা করার জন্য এক এক দল এক এক দলকে কটূক্তি করে অনেক কথাই বলছে, তারপর বিপক্ষে আর এক দল আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, কিন্তু এই আওয়ামী লীগকে ফেরানোর পক্ষে বিপক্ষে যারাই কথা বলছে তাদের বিপক্ষে চলে যাচ্ছে সাধারণ জনগণ। ভিডিওর শুরুতেই নির্বাচন সাপেক্ষে নিয়ে বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কিন্তু ওই যে খাবারটা খাইতেছেন, এটা কি হারামের টাকায় না হালালের টাকায়, পরিশ্রমের টাকায়, মেহনতের টাকায়, নাকি চাঁদাবাজির টাকায়, নাকি দেশের টাকা, হ্যাঁ লুটের টাকা, নাকি মামলাবাজির টাকায়, কোন টাকায়, হারাম না হালাল, সেটা ভাবার জন্য এই যে আপনার মন দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে, এটা আপনাকে নিজেকে ভাবতে হবে। হ্যাঁ ভাই, এটার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিছে উপরওয়ালা, বাকি সিস্টেম তো কইরা দিছে শুধু এক নোকলা ভাতের জন্য। কিন্তু এক নোকলা ভাতের জন্য কি আমরা বসে থাকি? না, আমাদের অনেক কিছু চাই, চাওয়ার কোনো শেষ নাই। হায় হায় হায়, কয়েকদিন আগেই দেখলাম ওই যে ষাট কাঠা জমি, মানে প্রায় তিন বিঘা, তিন বিঘা মানে জানেন ওইখানে তিনশো কোটি টাকা। কেন লাগবে জানি না, লাগছে ওনার। আমি কার কথা বলতেছি আপনারা তো বুঝতে পারতেছেন। হ্যাঁ ভাই, ওনার কথাই বলতেছি। এখন দেখেন অগ্রণী ব্যাংকের মধ্যে আটশো বত্রিশ ভরি, ভাবা যায়? আটশো বত্রিশ ভরি আমার মনে হয় সতেরো আঠারো কোটি টাকা বা আরো বেশি হইতে পারে। কেন লাগবে? এটা তো শুধু একটা ব্যাংকের ব্যাপার। আরে ওনার ব্যাংকের পিছনে না যায়, এই যে যারা ধরা পড়ছে এবং কয়েকজন ওই যে আছে যে ক্যান্টনমেন্টের মধ্যে এসি বাসে আসা যাওয়া করে, তাদের ব্যাংকের ভোল্টে দেখেন। এবং বাংলাদেশ থেকে এই যে যারা চলে গেছে ভাই ভারতে, বিভিন্ন দেশে আওয়ামী লীগের যত এমপি মিনিস্টার সবাই ব্যাংকেরই ওই ভোল্টেজে যায় দেখেন, এরকম শত শত ভরি গয়নাগাটি পাবেন, অনেক সয় সম্পত্তির দলিলপত্র পাবেন। হ্যাঁ ভাই, এটা তাড়াতাড়ি করা উচিত। দেড় বছর হয়ে গেছে ভাই, দেড় বছর লাগবে কেন? হ্যাঁ, এত দেরিতে কেন এইসব আবিষ্কার? এত টাইম কেন গেল? কেন টাইম গেছে এটা আমরা বুঝতে পারি, কোনো উপায় ছিল না। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একাই লড়াই করে যাচ্ছিল, একাই। হ্যাঁ, এই মুহূর্তে একা। এই মুহূর্তে কেন একা? তার মানে আগে একা ছিল না? না, কিছুদিন আগেও মানে একদম প্রথম দিকে একা ছিল না। ওনার পিছনে জামাত ইসলাম ছিল, এনসিপি ছিল, এবং জামাত ইসলামের সঙ্গে যে আট দল ওনারাও ছিল, বিএনপিও ছিল। হ্যাঁ আর নার মধ্যে, যে হ্যাঁ নার মধ্যে এই দেশ এখন আটকে আছে, ওই হ্যাঁ আর নার মধ্যে ছিল। এইটুক মানি এইটুক মানি না, ওর মধ্যেই আটকে আছে, এখনো আটকে আছে ভাই। হ্যাঁ, এখনো আটকে আছে। যাই হোক, একটু শেষ করি ওইটা আগে। ওই যে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ, এটাতে কি খুব অবাক হইছেন? আমি তো মনে করি আমি অবাক হই নাই, কারণ অতি সামান্য ওনার বাড়ির চাকরের কাছেই তো পাওয়া গেছে চারশো কোটি টাকা, আর এখানে আঠারো বিশ কোটি টাকার গয়না। এটা নিয়ে কিছু বলতে আর চাই না, চলে যাই আসল ঘটনায় ভাই। আসল ঘটনায় বলতে পারেন ভাই, কি আসল ঘটনা আবিষ্কার করলেন? হ্যাঁ ভাই, আবিষ্কার করছি। এই যে একটু আগে বললাম, এখন কি সাপোর্ট করে সবাই? না, এখন আর কেউ সাপোর্ট করে না। কারণ কি জানেন, উনি কাউকেই খুশি করতে পারে নাই। বিশেষ কইরা আমার মনে হয় এনসিপি কে খুশি করতে পারে নাই, কারণ এনসিপি তো ওনাকে সাপোর্ট করলো না এই বন্দরের ব্যাপারে। হ্যাঁ, চিটাগাং বন্দরের ব্যাপারে তো কোনো সাপোর্ট করলো না, আরো অনেক কিছুতেই সাপোর্ট করছে না। আবার ওনাদের মধ্যে থেকে একজন বলতেছে, একজন যখন বলছে আমি মনে করি সবারই মনের কথা, কারণ কেউ তো বলে নাই যে না ওইটা ওনার মনের কথা বা ওনার ওইটা ব্যক্তিগত কথা, এমন কোনো চিঠিপত্র দিছে দেয় নাই। সেই কথাটা কি জানেন ভাই, একদমই পছন্দ করি নাই। একাত্তরের জন্য, হ্যাঁ ওই স্বাধীনতার জন্য জামাত ইসলামের বিচার হইতে হবে। এইসব কথা শুনতে ভালো লাগে। আহারে মুক্তিযোদ্ধা, আহারে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অহংকারে পতনই হয়ে গেল, দিল্লি চলে গেল, তারপরও সে অহংকার যায় না। হ্যাঁ ভাই, সে অহংকার যায় না। এতটা অহংকার ভালো না। মুক্তিযোদ্ধা নিয়ে আপনারা এখন কি রাজনীতি করতে চাইতেছেন এটা তো বুঝা ফেলাইছি ভাই। হ্যাঁ, আমরা এখন বুঝা ফেলাইছি এই দেশে একটা তৃতীয় শক্তি থাকতে চায়, মানে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির খুবই দরকার। অঙ্ক ঠিক আছে একদিক থেকে, হ্যাঁ ভাই অঙ্ক ঠিক আছে। যখন দেখবেন কোনো ট্রাক যায় রাস্তা দিয়া, দেখবেন তার পিছনে না অনেক কাগজ ধুলাবালি উঠতে থাকে, ঘুরতে থাকে। কারণ কি জানেন, ওই যে যাচ্ছে না, পিছনে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, একটা খালি জায়গায় তৈরি হয়, আর ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য ওই ধুলাবালি কাগজপত্র উঠতে থাকে। এইভাবেই ভাই উঠতেছে এখনো আমি মনে করি ওই ভ্যাকুয়াম জায়গায় কারা, এই এনসিপি ভাই ওই জায়গায় ঘুরতেছে, যার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না ডাইনে যামু না বায়ে যামু, বিএনপির সঙ্গে যামু না জামাতের সঙ্গে যামু। এখন একটা জায়গায় আসছে, অনেক দেরিতে হইলেও আসছে। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন ওনারা বলছে চারটা দলকে নিয়ে একটা দল করবে, মানে একটা জোট করবে। জোটের খেলাটা ভাঙ্গা গেছে কেন জানেন? একটা নতুন আইন পাশ হয়েছে, সে আইনের কারণে। কারণ আপনি আপনার প্রতীক নিয়ে রাজনীতি করতে হবে, অন্যের প্রতীক ব্যবহার করতে পারবেন না, তাই না? তাহলে নিজের দলটাকে ভাই নিষিদ্ধ করে চলে আসেন। হ্যাঁ যে ভাই আমি এই দলটা আর করুম না, এই দল বাতিল ঘোষণা কইরা ওই দলে যা করেন। ওই যে কেউ আর আগের মতো নৌকার প্রতীক লাগাইতে পারবে না। অনেকে ভাই অনেক টাকা পয়সা দিয়া নৌকার প্রতীক লাগায়া পাশ করে আসছে, কোনোদিনই রাজনীতি করে নাই। এই বিজনেসম্যানরা এই সুযোগটা নিছে, এই সুযোগটা ভাই যেন কেউ না নিতে পারে, যার জন্য ওই প্রতীকের ব্যবসা বন্ধ করে দিছে। আর ওই প্রতীকের ব্যবসা বন্ধ করার সঙ্গে সঙ্গে জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাইব। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে, বুঝছেন ব্যাপারটা? সেকুলার মানে কি জানেন? এই রাষ্ট্রটা নিরপেক্ষ, এই রাষ্ট্রটা কোনো ধর্মের কথা বলবে না, মানে একদম নিরপেক্ষ থাকবে। আর এই দেশের জনগণ সবাই নিরপেক্ষ, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যা ইচ্ছা বলবে, ওই বাউলের মতো, ওই যে আবুল হোসেন সরকার বাউল আছে না, ওই বাউলের মতো যা ইচ্ছা বলবে, প্রতিবাদ করতে পারবেন না, ধরতে পারবেন না। এরকম একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চায় ওনারা। হ্যাঁ, এর সঙ্গে আরো চাওয়া আছে, এখানেই শেষ না। এর সঙ্গে আমরা একাত্তরকেও চাই, আবার চব্বিশকেও চাই। একাত্তর আর চব্বিশ, এই যে দুইটা জিনিস একসঙ্গে আনার জন্য ভাই একটা তৃতীয় শক্তি আসতে হবে। তো ওই পথেই যাচ্ছে বর্তমানে এনসিপি। ওনাদের কথাবার্তায় বোঝা যায় ওনারা এখন এই চব্বিশেরও সৈনিক, এবং এই চব্বিশকে ওনারা বুকে ধারণ করে কেন? এই দেশটা স্বাধীন হয়েছে বইলা। আর ওই একাত্তর টাকা ওনারা এখন বুকে তুলে নিতেছে, এই জন্য এই দলটা তৈরি হইতেছে। এটুকু বুঝাইতে পারলাম কিনা জানি না, কিন্তু যাই হোক, বেগম খালেদা জিয়া বলছিল একমাত্র পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না। আমি তো মনে করি পাগলও নিরপেক্ষ না। কোনোদিন দেখছেন পাগলরে গাড়ির তলে পড়তে? রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে, কিন্তু এমন ভাবে হাঁটবে গাড়ি যাওয়ার রাস্তা রাইখা দিবে, গাড়ির তলে পড়বে না। তার মানে পাগলও হুঁশ আছে, পাগলও নিরপেক্ষ না, নিজের বুঝটা বুঝে। শিশুরাও বুঝে না ভাই, মার কোল ছাড়া জানেন অন্যের কোলে যাইতে চায় না, একদম নিরপেক্ষ না। মানুষ হিসাবে সব মার কাছেই তো যাওয়ার কথা, কিন্তু অনেকের কোলে যাইতে চায় না, মার কাছেই থাকতে চায়। তার মানে কি মানুষ নিরপেক্ষ হয় না? তার মানে এই না যে আপনি দল কানা হবেন, বিবেকহীন হবেন। ওই যে খাওয়ার কথা বললাম, খালি মুখে নেওয়ার সিস্টেম আল্লাহ কইরা দিছে, কিন্তু ভাবনা চিন্তার জন্য আপনার বিবেক দিয়া দিছে। ওই বিবেক দিয়া তো ভাবতে হবে, তাই না? আপনি যদি বাড়াবাড়ি করতে থাকেন, হ্যাঁ, আপনি যদি বারবার সীমা লঙ্ঘন করতে থাকেন, ওইটারও একটা সিস্টেম কইরা দিছে উপরওয়ালা, কইরা দিছে ভাই, কখন যে আছাড় দিবে আপনি নিজেও টের পাবেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দেখেন ভাই ব্রাদার, কত মায়ের বুকের হাহাকার, কত রক্তের বিনিময় এই জুলাইয়ের গণ অভ্যুত্থান। সাক্ষী প্রমাণ সবই তো আমাদের চোখের সামনে, আমরা কানে শুনতেছি, দেখতেছি, এবং অপরাধ বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার চলতেছে সবই তো দেখাইছে, কিচ্ছু লুকায় নাই। বিচারের রায়ের পরে আমরা মিডিয়াতে আইসা বলা শুরু করলাম, না না না, ওইখানে এই বিচারটা মানি না, যেখানে রাজাকারের বিচার হইছে ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব? ওর মা লাগে, ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে? দেখছেন, বিচারের রায়ের আগে বলছি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল, তখন বলে নাই, এখন কেন বলে? ভাই সোজা অঙ্ক জানেন, নির্বাচন সামনে, আমার আওয়ামী লীগের ভোট চাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের পায়ে ধরবে তো, এই দুদিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসায় যায় না, পায়ে ধরে কান্না করবে ভোটের জন্য। এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই। তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না। চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না, তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না। নতুন কোনো বাংলাদেশ আসুক সে চায় না, সেই আগের মতো সেই মুক্তিযোদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায়। মুক্তিযোদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই বলতে পারবে, না এরকম তো হইতে পারে না। দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল, হ্যাঁ তুমি তিন মাসের জন্য কোনো কথা বলবা না, চুপচাপ। চুপচাপ থাকে নাই, কথা বইলা গেছে। কিন্তু তিন মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার নমিনেশন দিয়ে দিলাম। তার মানে কি জানেন, দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে। হ্যাঁ, একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না, ফজু পাগলা বলবেন না, উনি পাগল না ভাই, ওনার হুঁশ আছে, ওনার আওয়ামী লীগের ভোট দরকার, যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে।
ওই যে বলতাছে এই বিচারটা ঠিক হয় নাই, মানে কথার অর্থ হলো শেখ হাসিনার ফাঁসি মানি না, তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ, সবাই মনে মনে খুশি হয়ে যাবে, নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাস, কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে। চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক কইরা ফেলাইছে শুধু একটি আসনে জিতার জন্য। জানি না কি সেবা করবে দেশের। হ্যাঁ ভাই, আমি জানি না, অতীত থেকে তো দেখে আসতেছি ওনারে, কখনো গামছা পাঠি, কখনো নৌকা, একবার বোধহয় বদনাও দাঁড়াইছিল, জানি না, মনে নাই। যাই হোক, আবার নৌকা থেকে বিএনপিতে আসলো ধানের শীষে, নৌকা থেকে ভাই নাইমা গেল, নাইমা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে পাকা ধানের মধ্যে, একদম ধানটা পাকা আছে, এই টাইমে উনি ঢুকে গেল। ওনাকে কেন দিল আমি জানি না, উনি একাই তো বিএনপিকে ডুবাই দিতেছে ভাই। আপনারা একটু বিচার করেন, বিএনপি কিন্তু যা তা একটা দল না কিন্তু ভাই, এই দেশের স্বাধীনতার পক্ষের দল। হ্যাঁ ভাই, স্বাধীনতার পক্ষের দল কয়টা? দুইটা, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে, কিন্তু বিএনপি তো উন্মুক্ত, বিএনপির হাতেই তো একাত্তর, যার জন্য অনেকেই ভাই ওই বিএনপিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যার জন্য দেখেন না ডক্টর ইউনূস স্যারের পক্ষে কেউ এখন কথা বলে না। এই বন্ধন নিয়ে ইউনূস স্যার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল, যে কাজটা করতে চাইতেছিল, কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই। এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ, কারণ ওই যে ওনারা একাত্তর আর চব্বিশ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে, একাত্তর কো বুকে লালন করবে এবং চব্বিশ কেও লালন করবে। যার জন্য বলতে হয় একাত্তরের যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে। গত চুয়ান্ন বছর তো বিচারই চলছে, শেখ হাসিনা তো বিচারই করছে, বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে, আসছে না? এরকম ঘটনা কি আমরা দেখি নাই? দেখছি তো ভাই, অনেক কিছু আরো দেখতে পারবেন। এই যে মানবতা বিরোধী অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফজলুর রহমান সাহেবকে যে ডেকে পাঠাইলো, হ্যাঁ ভাই, ওনার নামে মামলা হয়েছে, ওনাকে ডেকে পাঠাইছে, কেন আপনি বললেন এই বিচার মানেন না? হ্যাঁ, উনি বলছে তো এরকম কথা, প্রমাণ দিতে পারবে ভাই, অনেক ভিডিও ক্লিপ আছে। কিন্তু জানেন উনি ওইখানে যায় কি করবে? আমি অগ্রিম বইলা দেই, উনি বলবে না না এগুলো এআই দিয়া বানাইছে। হ্যাঁ, উনি উল্টা পেঁচায় দিবে তো ভাই, উল্টা বিপদে ভালাই দিবে বিচারক সাহেবরে যে এগুলো এআই দিয়া বানাইছে, আমি কই নাই, এরকম কথাই বলবে। কিন্তু মায়ের পুত যদি হয়ে থাকেন, বেড়ার বেড়া যদি হয়ে থাকেন, ওই যে বলেন ওরা বান্দির পুত, ওরা ফকিন্নির পুত, নিজে যদি বান্দির পুত না হয়ে থাকেন, ফকিন্নির পুত না হয়ে থাকেন, এই মিডিয়াতে যা কিছু বলছেন ওই বিচারের কাঠগড়ায় দাঁড়ায় সেম কথাটাই বলবেন। হ্যাঁ, যদি ওই বেড়ার পুত হেডম থাকে বইলা দেখায়েন, বেশি কিছু হবে না, এক বছরের জেল হবে আর পাঁচ হাজার টাকা জরিমানা। তবে উনি সরি বইলা দিবে। কারণ কি জানেন, উনি যে অ্যাঙ্গেলে গেছিল যে আওয়ামী লীগের ভোট ওনার দরকার, এই ভোট নিতে পারবে না ভাই, আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের ভোট বিএনপি নিতে পারবে না। কারণ কি ভাই, এইটুক বইলাই ভিডিওটা শেষ করে দেবো। দেখেন এই যে বিচার বিভাগে তো ভাই সবই নথিপত্র থাকে, গত পনেরো মাসে যেসব মামলা হয়েছে আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে বা যারা আওয়ামী লীগ করত, এই সমস্ত মামলা যদি সামনে নিয়ে আসেন, আমার মনে হয় পাঁচ থেকে দশ ভাগ পাবেন হয়তো জামাত ইসলাম বা তাদের পক্ষের দলরা করছে, কিন্তু বাকি নব্বই ভাগ বাকি নব্বই ভাগ বিএনপি করছে মামলা তার বিরুদ্ধে যারা আওয়ামী লীগ করতো। এর মধ্যে ভাই হত্যা মামলা সমানে দিতেছিল। একটা মামলার মধ্যে ভাই একশো দেড়শো আসামি অজ্ঞাতনামা যারে তারে ভৈরা দিতেছিল। গত পনেরো মাসের দিকে তাকান না ভাই, একটু ফ্ল্যাশব্যাকে যান, দশ বারো মাস আগের ফ্ল্যাশব্যাকে যান না, কিভাবে বাণিজ্য চলতেছিল, এরে ধইরা ওরে ধইরা মার্ডার কেসের আসামি বানাই দিতেছিল। কিন্তু কারা করতেছিল এটা তো ভাই আমরা কম বুঝলো, যারা আওয়ামী লীগ করে তারা তো বুঝে, মানে যারা ভোটার আওয়ামী লীগের তারা তো বুঝে। তারা কি বুঝবে না যে কারা দশ ভাগ আর কারা নব্বই ভাগ, কারা আমাদের উপরে জুলুম করছে আর কারা আমাদেরকে সেভ করছে, আমাদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় দিছে? এটা কি বুঝার ক্ষমতা নাই? ওই ভোটের সময় প্রমাণ করে দিবে। এই যে জরিপে দেখেন না, খালি বলে পাঁচপান্ন ভাগ লোক নিশ্চুপ, ওনারা বলতে চায় না কোন দিকে ভোট দিবে। চল্লিশ ভাগ লোক চুপ, ওনারা প্রকাশ করতে চায় না কাকে ভোট দিবে। ওরাই তারা ভাই, এরা হলো গিয়া জানেন নিরাপদে থাকতে চায়, নিজের এলাকায় থাকতে হয়তো ভাই, প্রকাশ করে লাভ কি? এই ভিডিও ক্লিপ নিয়ে পরে যদি আবার রাস্তায় ধরে ধরতে হতে পারে, যার জন্য বলবে না, কিন্তু মনে মনে কোন জায়গায় ভোট দিবে জানেন? হ্যাঁ, আমরা না জানলো প্রথম কে জানবে জানেন? ওনার হাত, ওই যে খাবারের মতো ওনার হাতে যখন কলমটা নিবে তখনই ওনার ওই বিবেকের মধ্যে নাড়া দিবে ভাই। এই যে একটু আগে ভূমিকম্প হয়ে গেল না কয়েকদিন আগে, ওই ভূমিকম্পের মতো একটা নাড়া দিবে যে আমি কি করতে যাচ্ছি, কাকে ভোট দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত হবে। ভাই বেশি কিছু চাই না, এই দেশের সংস্কার বেশি কিছু চাই না, শুধু দুর্নীতি মুক্ত কইরা দেন, দেখবেন এই দেশ আগামী দশ বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে ভাই। আল্লাহর কসম বলতাছি, সিঙ্গাপুর হয়ে যাবে যদি শুধু খালি একটাই কাজ করা যায়, সেটা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, আর কিচ্ছুর দরকার নাই।
ধরা পড়ে গেছে ফজু পাগলা কট। মানুষ যদি বাচাল হয় আর যদি বেশি কথা বলতে শুরু করে তাহলে এর তো শেষ পরিণতি আছেই। এই লোকটা অত্যন্ত বিরক্তিকর একজন মানুষ। তিনি দীর্ঘদিন ধরে শেখ হাসিনার পারপাস সাফ করতে গিয়ে কোনটা বলা যায় আর কোনটা বলা না যায় একেবারে টোটালি ভুলে গেছে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। তো কোনো মানুষ যখন বেশি কথা বলতে শুরু করে তখন আর তার জিহ্বায় লাগাম দেওয়া সম্ভব হয় না, আর যখন লাগাম দেওয়া সম্ভব হয় না তখন তার জিহ্বা এমন কিছু উচ্চারণ করে ফেলে, এমন কিছু ডেলিভারি দিয়ে ফেলে যেটা আর ভিতরে ফেরত নেওয়া যায় না। ফজলুর রহমান তিনি পাঁচ আগস্টের পর থেকে যখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যক্রম শুরু করেছে এবং ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে, মানবতা বিরোধীদের বিচার হবে, এই ঘোষণা যখন হলো তখন থেকে তিনি এই বিচারের বিরোধিতা শুরু করেছেন। তিনি এই বিচার মানেন না, তিনি শেখ হাসিনার বিচার মানেন না, শেখ হাসিনাকে বিচার করা যাবে না, আওয়ামী লীগকে বিচার করা যাবে না। বারবার বলতে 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 সর্বশেষ গতকাল তিনি চ্যানেল টোয়েন্টি ফোর এর একটি টক শোতে উপস্থিত হয়ে সাংবাদিকের কাছে মানে এমন হেডাম নিয়ে তিনি বলছেন, তার হেডমই আলাদা, বলছে আমি এ কথা বারবার বলেছি, অসংখ্যবার বলেছি, আপনারা যদি কেউ না শোনেন তাহলে আমি দুঃখিত, আমি আবারও বলছি, আমি I repeated, আমি আবারও বলছি, আমি এই বিচার মানি না, আমি এই আদালত মানি না। একেবারে প্রকাশ্যে এই আদালতে শেখ হাসিনার বিচার করার কোনো এখতিয়ার নাই, কোনো অধিকার নাই। এই আদালত গঠিত হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, সুতরাং এই আদালতে শেখ হাসিনার বিচার হতে পারে না, আমি এই বিচার মানি না। মেইন কথা শেখ হাসিনাকে বাঁচানো তার মূল উদ্দেশ্য, কারণ ওই যে আমি আগেই বলেছি এর আগের ভিডিওতে, শেখ হাসিনা তার নির্বাচনী সমস্ত খরচ বের করছে, মোটা অঙ্কের টাকা তাকে দিয়েছে, এবং শেখ হাসিনা তাকে মূলত এই বিএনপির ভিতরে ঢুকিয়েছে, বিএনপির ঘরের ভিতরে দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার উপদেষ্টা পর্যন্ত নিয়ে গেছে, বিএনপি এটি টেরও পায় নাই। বিএনপি হচ্ছে এখন ওই রকম হয়ে গেছে যে আমাদের এলাকার একজন তার একজনের বোনের সাথে তার এক বন্ধু প্রেম করে, তো ঘটনাচক্রে একদিন ওই ছেলে তার দুলাভাইয়ের কাছে খুব হেডম নিয়ে বলছে যে মাটির নিচে দিয়ে সাপ গেলে আমি টের পাই, এবং ওই তার বন্ধু বসে, যে তার বোনের সাথে প্রেম করে সেই বন্ধু ওখানে বসে, দুলাভাই তখন বলছে সাপ যে তোর পিছন দিয়ে ঢুকে যাচ্ছে সেটা তো টের পাস না। তো বিএনপির অবস্থা হচ্ছে এখন ঠিক এরকম হয়েছে, বিএনপি সব কিছু বোঝে, কিন্তু তার পিছন দিয়ে যে কাকে কোন পথ দিয়ে ঢুকিয়ে দিয়ে গেছে বিএনপির বোঝার মতো কোনো ক্ষমতা নেই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে কামাল হোসেনকে ঢুকিয়ে দিয়েছিল, আমাদের মতো ক্ষুদ্র মানুষ তখন এর বিরোধিতা করেছি, বলেছি এই কামাল হোসেনকে যারা চেনে না, যারা কামাল হোসেনকে সামনে নিয়ে আওয়ামী লীগের নির্বাচনে গেল, এটি তো নিঃসন্দেহে পাতানো নির্বাচন। কারণ শেখ হাসিনা কামাল হোসেনের কাছে গিয়ে বলেছিল, চাচা জীবনে তো অনেক কিছু দিয়েছেন, আব্বার সাথে তো আপনার এত ভালো সম্পর্ক ছিল, আব্বা তো আপনার কোথায় উঠতে বসতো, আমার এই আমার আর একটা জিনিস কাকা নিয়ে দেন, কি মা তোর কি লাগবে বল, কাকা বিএনপি কে নির্বাচনে এনে দেন। কামাল হোসেন তখন শেখ হাসিনার মাথায় হাত রেখে বলেছিল, যা মা কোনো চিন্তা করিস না, যা ওটা আমার উপরে ছেড়ে দে, তুই তোর ইচ্ছা মতো যা খুশি তাই কর। প্রমাণ হয়েছে এটি, আমরা ওই সময় দুই হাজার আঠারো সালের ওই জোটের সময় আমরা এটি বলেছি, অনেকবার বলেছি, বিএনপি চিনতে পারে নাই। পরে নির্বাচনের দিন বিকেল বেলায় মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ফ্যাত ফ্যাত করে কেঁদে ফেলে বললেন আমাদের সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। এখনো বুঝতে পারছো? এখনো কি বিএনপি তার কর্তব্য বুঝতে পারছে, তার করণীয় কি বুঝতে পারছে? এই ফজলুর রহমানকে তার লাগামহীন কথাবার্তা বলার কারণে তাকে তার পদ স্থগিত করলো, আবার ঠিকই তাকে নমিনেশন পর্যন্ত দিয়ে দিল। কোন পর্যায়ে চলে গেলে এরকম হতে পারে? যাই হোক, ওই কথায় আসি আবার, যে এই বাচালটা যখন বারবার এই কথা বললেন এবং তখন ওইখানে হেডম নিয়ে বললেন, সাথে সাথে এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দৃষ্টিগোচর হয়েছে। দৃষ্টিগোচর হবার সাথে সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর একজন প্রসিকিউটর তিনি সাথে সাথে বিষয়টি আদালতের নজরে এনেছেন। ট্রাইব্যুনাল এক এবং দুই এর একজন করে সদস্য ছিলেন, কিন্তু প্রধান বিচারপতি যিনি এই অপরাধ ট্রাইব্যুনালের তিনি ছিলেন না, মাননীয় বিচারক মহোদয় তিনি ছিলেন না, উপস্থিত ছিলেন না শুনানিতে। উপস্থিত না থাকার কারণে অন্য দুই বিচারক তার এই বক্তব্য শোনার পরে সময় টিভির তার যে অংশটুকু, এই অংশটুকু একটা পেন ড্রাইভে করে সেখানে আদালতকে শুনিয়েছে।
আর আদালত এটি শুনিয়ে শুনেছে এবং টোটাল আটচল্লিশ মিনিটের পুরা ক্লিপটি আদালত তার হস্তগত করেছে, আদালতের কাছে তারা জমা দিয়েছে প্রমাণ হিসেবে। আদালত এটি শুনে প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে এবং বলছে এটি তো মারাত্মক ধরনের অপরাধ, এটি তো মারাত্মক ধরনের কথা, এটি কি করে বলতে পারে, তো গুরুতর অভিযোগ এটা। ঠিক আছে, আমরা এই রায় আজকে স্থগিত রাখলাম। প্রধান বিচারপতিকে শুনিয়ে, অর্থাৎ এই আদালতের যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তাকে শুনিয়ে তিনি এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন, আমরা সবাই মিলে সিদ্ধান্ত দিব। তাহলে অবস্থাটা এখন কি হলো, বাঁশ যাচ্ছে কিনা? এই আদালতের এই আইনের সর্বোচ্চ সাজা হচ্ছে এক বছর কারাদণ্ড এবং আর্থিক জরিমানা আছে। আদালত ইচ্ছা করলে উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে, এক বছর জরিমানা এবং আর্থিক দণ্ড। এখন এই অভিযোগে আপনারা নিশ্চিত থাকেন তাকে জেলে যেতেই হবে, কেউ বাঁচাতে পারবে না। বিএনপি এখন কি করবে, তারেক রহমান এখন কি করবে? এখন দ্রুত দেখেন ওইখানে চান ওই কিশোরগঞ্জ চারে কাকে নমিনেশন দিবেন, এবার দেখেন জনগণের কথা আপনারা এতদিনে কান দেন নাই, আপনারা ঠিক কান দিলেন তো আপনারা তখন কান দিবেন যখন আপনাদের কান ঠিকই কেউ টেনে ছিঁড়ে কেটে নিয়ে চলে যাবে, তখন আপনারা ঠিকই কান দিবেন, সেটি আপনারা আমলে নেবেন, সেটি আপনারা তখন শুনবেন। মান সম্মান এখন জনগণের কাছে কি জবাব দিবেন? এরকম একজন বড্ড মাতাল উন্মাদ বাচালকে আপনারা নমিনেশন দিয়ে বসে আছেন, তার যে পদ স্থগিত করলেন সেটা তো যথেষ্ট ছিল, এনাফ ছিল। জনগণ কিন্তু আপনাদের প্রতি তখন তার পুরো সেন্টিমেন্টটা ঘুরিয়ে দিয়েছিল। আবার যখন তাকে নমিনেশন দিলেন তখন পুরো জনগণের ধারণাটাই আপনাদের প্রতি পরিবর্তন হয়ে গেছে। এখন তো কাণ্ডর যা ঘটানোর সব তো ঘটায় ফেললো। তো টাকা নিয়ে ওর তো নির্বাচনের দরকার নাই, ও যে পরিমাণ টাকা পেয়েছে ওর নির্বাচনের দরকার আছে? কিন্তু ও তো এসেছে আপনাদের ডুবাতে, বিএনপিকে ডুবাতে, ঠিকই সেই ডুবিয়ে এখন দেখেন বিদায় নেবে। এখন বিএনপি কি করবে? বিএনপির সামনে দুটো পথ খোলা, হয় এই পাগলকে এবার স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে এবং বলবে যে আমরা ওকে একেবারে দল থেকে বহিষ্কার করলাম, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আদালত যা খুশি তা করতে পারে, তাকে নিয়ে তার ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই, এটি বলতে পারে। অথবা বিএনপি এখন ফজলু পাগলের পক্ষ নিয়ে রাস্তায় আন্দোলন করতে পারে, মাঠে নামতে পারে যে না, ওইটার সাথে আমরাও মানি না, ফজলুর রহমান যা বলেছে সেটি সঠিক বলেছে, আমরাও মানি না, এই বিচার আমরা মানি না। যেহেতু ফজলুর রহমান ইতিপূর্বে বলেছে যে তারা ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে এই বিচার বাতিল করবে, এই রায় বাতিল করবে, এটি বলেছে কি খামাখা বলেছে, একদম খালি খালি? ফজলুর রহমানের একার কথা এটি? অবশ্যই না, তার এই কথার সাথে অন্য কারো ইন্ধন আছে। এখন জনগণ এটি সন্দেহ করতে শুরু করেছে যে এই যে ফজলুর রহমানের আদালত অবমাননা, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি তার এই যে বিষোদ্গার, এই সাহস তাকে কে দিয়েছে? অবশ্যই তার খুঁটি আছে, তার খুঁটি যেখানে বাঁধা সেইখান থেকে তিনি এই সাহসটা পেয়েছেন। সুতরাং এখন তো দায় দায়িত্ব বহন করতেই হবে। এখন বিএনপি তাকে বহিষ্কার করলেও তাকে দায়িত্ব নিতে হবে, বহিষ্কার না করলেও তাকে দায়িত্ব নিতে হবে। এর জন্য বিএনপি এখন জনগণের কাছে কি জবাব দেবে, সেই জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে বিএনপিকে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।